আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারকাতু। প্রিয় দর্শক, আপনাদের স্বাগতম Bishmillah homoeo shifa ইউটিউব চ্যানেলে। আপনাদের সেবায় নিয়োজিত আমি ডাক্তার সাইফুদ্দিন মিলন। আজ আমি আলোচনা করব নাকের পলিপাস এবং এ থেকে পরিত্রাণের জন্য কার্যকরী হোমিওপ্যাথিক কম্বিনেশন একটি ঔষধ নিয়ে। এ সম্পর্কে বিস্তারিত আলোচনার পূর্বে যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। কোনো কিছু জানার বা বলার থাকলে কমেন্টস করে আমাকে জানাবেন। Polypus অনেকের কাছে খুব সিম্পল একটি জিনিস। আসলে এটি যদি আপনি অবহেলা করেন তাহলে পরে এটি আপনার নাকের ছিদ্র বন্ধ হয়ে মারাত্মক আকার ধারণ করতে পারে। তাই অল্প থাকতে যে কোনো রোগের সুচিকিৎসা করায় নিলে আপনি দ্রুতই আরোগ্য লাভ করবেন ইনশাল্লাহ। Polypus কি? মানবদেহে ইসিনোফিল ও সেরাম আইজি বেড়ে গেলে ঠান্ডা, হাঁচি, কাশি, সর্দি অনবরত লেগেই থাকে। নাকের ভিতরে নানা ধরনের সমস্যা সৃষ্টি হয়ে শৈলশিক ঝিল্লিগুলোতে অ্যালার্জিক প্রদাহ সৃষ্টি হয়। এই ঝিল্লি থেকে ধীরে ধীরে মাংসপিণ্ড সৃষ্টি হয়, যা শুরুতে ছোট মটর দানার মতো বা ছোট ছোলার দানার মতো দেখা দেয় এবং আস্তে আস্তে বড় হয়ে এটি নাকের ছিদ্রকে বন্ধ করে দেয়। অনেকের অল্প হাঁচি থেকে বেশ অনেক হাঁচি হয়, অনবরত নাক দিয়ে পানি পড়ে, কাশি থাকে, গায়ে জ্বর জ্বর ভাব, বমি বমি ভাব, নানা সমস্যার সৃষ্টি হয়ে থাকে। Polypus কয় প্রকারের হয়ে থাকে? Polypus সাধারণত দুই ধরনের বা দুই প্রকারের হয়ে থাকে। এক নাম্বার ইথময়েড Polypus, যা অ্যালার্জিজনিত কারণে হয়ে থাকে। এটি নাকের দু ছিদ্রতেই হয়ে থাকে। এটি সাধারণত এটি মধ্যবয়সী মানুষের বেশি হতে দেখা যায়। এবং দ্বিতীয়টি হচ্ছে অ্যান্টিকয়নাল Polypus, এটি infection এর কারণে হয়ে থাকে। বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়াল বা ভাইরাসের সংক্রমণের কারণেই infection হয়ে এই অ্যান্টিকয়নাল Polypus হয়ে থাকে। এটি নাকের দুই ছিদ্রের মধ্যে যে কোনো এক পাশে এই পলিপাসটি হতে দেখা যায়। পলিপাসের কারণ, পলিপাসের সঠিক কারণ এখনো অজানা, তবে যেসব কারণকে প্রাধান্য দেওয়া হয়ে থাকে, পলিপাসের প্রধান কারণই হচ্ছে অ্যালার্জিজনিত কারণে এই Polypus হয়ে থাকে এবং নাকের বা সাইনাসের প্রদাহ বা এর ক্ষত থেকে Polypus সৃষ্টি হয়ে থাকে। এছাড়া পলিপ নাকের আশেপাশের সাইনাস বা বাহির থলি থেকে উৎপন্ন হয়ে থাকে। শরীরে অধিক অ্যালার্জি থাকলে এই পলিপ হতে পারে। পলিপাসের প্রধান কারণই হচ্ছে এই অ্যালার্জিজনিত সমস্যা। তাছাড়া ধুলাবাড়ির সমস্যা, আমরা বাহিরে চলাফেরা করি তখন বিভিন্ন ধরনের ধুলাবাড়ির মধ্যে আমাদের চলাফেরা করতে হয়। বাহিরে বা বাসাতেও কোনো কিছু আমরা পয় পরিষ্কার করতে গেলে পরে, ঘর গুছাতে গেলে, ঝাড়ফুঁক দিতে গেলে সেখানে বিভিন্ন ধরনের ডাস্ট বা ধুলা থাকে, তা থেকেও আপনার পলিপাস হতে পারে এবং ফুলের রেণু থেকেও আপনার পলিপাস হতে পারে। অনেক সময় পশু পাখির সংস্পর্শে অ্যালার্জি হয়, এই অ্যালার্জি থেকেও আপনার পলিপাস হয়ে থাকে। হাঁচি, কাশি, সর্দি, এই সর্দি পেকে পুঁজ হয়ে infection হয়ে আপনার পলিপাস হতে পারে। দীর্ঘদিন নাক ডাকা থেকে মাংস বৃদ্ধি হয়ে আপনার পলিপাস হতে পারে। অনেকে একটু নোংরা প্রকৃতির থাকে বা নাকের ময়লাজনিত সমস্যা থেকে পলিপাস হতে পারে। পলিপাসের লক্ষণ: পলিপাস হলে অনবরত নাক দিয়ে পানি ঝরতে থাকে এবং হাঁচি থাকে, অল্প থেকে একাধিক হাঁচি হয়, সেই সঙ্গে খুসখুসি কাশি, নাকের ঘ্রাণ শক্তি কমে যাওয়া। যাদের নাকের পলিপাস আছে তারা কোনো কিছু ঘ্রাণ সহজে পায় না। একটা ফুল শুকুক বা কোনো কিছু শুকুক, সে নাকের কোনো সেই ঘ্রাণ শক্তি বা অনুভূতিটি তার থাকে না। অনেকের নাকের নিঃশ্বাসের সাথে দুর্গন্ধ বের হয়, নাকের ছিদ্রের এক পাশে বা দুই দিকেই এই মাংসপিণ্ড বৃদ্ধি পেতে পারে। অনেকের ব্যথা থাকতে পারে, তাছাড়া নাকের আশেপাশে ব্যথা থাকতে পারে, কপালে ব্যথা থাকতে পারে। সর্বোপরি এই পলিপাসজনিত কারণে অনেকের মাথা ব্যথা হয়ে থাকে। এছাড়া কান বন্ধ হয়ে যাওয়া বা কানে কম শোনা, পলিপাসজনিত কারণে হাঁচি কাশি দিতে দিতে অনেকের চোখ দিয়ে পানি বের হয়ে আসে, বড় ক্লান্ত, অস্বস্তি লাগে, বমি বমি ভাব, কোনো কিছু ভালো লাগে না। কদাচিৎ কারো ক্ষেত্রে একটু জ্বর জ্বর ভাবও থাকতে পারে, আরও নানাবিধ সমস্যা দেখা দেয়। এবং ঋতু পরিবর্তনের সময়, গ্রীষ্ম, বর্ষা, শীত, এই যে যে ঋতুগুলো আছে এগুলি যখন পরিবর্তন হয় সে সময় তাদের অল্পতেই ঠান্ডা, সর্দি, হাঁচি কাশি বেড়ে যায়। যাদের পলিপাস আছে তখন তারা অল্পতেই অসুস্থ হয়ে যান। তো প্রিয় সুধী দর্শক, যাদের Polypus আছে, যখন কনফার্ম করবে ডাক্তার আপনার Polypus আছে, এই Polypus থেকে দ্রুত নিরাময়ের জন্য, কেন এটি ছোট থেকে বয়স্ক যে কোনো বয়সে যে কারোরই আকস্মিকভাবে এই Polypus হতে পারে। তো প্রিয় সুধী দর্শক, এই Polypus থেকে পরিত্রাণের জন্য রেনোভেশন এক্সপোর্ট প্রাইভেট লিমিটেডের নাম্বার সেভেন্টি থ্রি, এই তিয়াত্তর নাম্বার ওষুধটি নাজাল পলিপ ওরাল ড্রপ। এখানে বেশ কিছু পাওয়ারফুল হোমিওপ্যাথিক medicine এর কম্বিনেশনে এই ওষুধটি প্রস্তুত করা হয়েছে। ছোট থেকে বড় যে কারোরই Polypus থেকে দ্রুত পরিত্রাণের জন্য এই medicine টি অত্যন্ত সুপার কার্যকরী একটি ওষুধ। এখানে Sanguinaria nigra, Teucrium, Thuja, Calcarea fluor, Lemna minor medicine এর কম্বিনেশনে এই seventy three renovation export private লিমিটেডের খুব সুপার কার্যকরী একটি ঔষধ। এটি বড়দের ক্ষেত্রে দশ থেকে পনেরো ফোঁটা ঔষধ এক কাপের মধ্যে চার ভাগের এক ভাগ পানি নিয়ে তার মধ্যে এই দশ পনেরো ফোঁটা ওষুধ দিয়ে দিনে চার থেকে পাঁচবার সেবন করতে হয়। এবং ছোটদের ক্ষেত্রে পাঁচ থেকে সাত ফোঁটা ঔষধ বয়স ভেদে সামান্য পানির সঙ্গে দিনে চার থেকে পাঁচবার সেবন করলে পরে অতি দ্রুত এই Polypus থেকে
আরোগ্য লাভ করবে।
বিশেষ দর্শক, এই রেনোভেশন এক্সপোর্ট প্রাইভেট লিমিটেডের ডাক্তার অ্যাডভিক নাম্বার সেভেন থ্রি ওষুধটি সেবন করলে অতি সত্বর ছোট থেকে বড় যে কারোরই নাকের Polypus হয়ে থাকুক, দীর্ঘ অনেকদিন ধরে আপনি এই পলিপাসের সমস্যায় ভুগছেন, তা থেকে দ্রুত পরিত্রাণের জন্য রেনোভেশন এক্সপোর্ট প্রাইভেট লিমিটেডের নাম্বার সেভেন্টি থ্রি নাজাল পলিপ ড্রপটি অত্যন্ত সুপার কার্যকরী একটি ঔষধ। এই ওষুধটি সেবন করবেন এবং দ্রুতই Polypus থেকে পরিত্রাণ পাবেন ইনশাল্লাহ। আবারও অন্য কোনো রোগের ভালো কোনো ওষুধ নিয়ে আপনাদের সম্মুখে হাজির হব। আজ এ পর্যন্তই। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।